নমস্কার, খবরের ময়নাতদন্তে স্বাগত। প্রথমেই কিন্তু আমরা একটা বিশেষ বক্তব্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি, তিনি বক্তব্যটি রেখেছিলেন এবং সেটা নিয়ে কিন্তু এই মুহূর্তে চর্চা চলছে রাজ্য জুড়ে। সেটা একটু অংশটা আমরা দেখে নিই, শুনে নিই এবং তারপরে কিন্তু আজকে এই খবরের ময়নাতদন্তে আমরা আসছি।
আমার ব্যক্তিগত অভিমত, এই সরকারকে আর একদিনও থাকতে দেওয়া উচিত নয়, কিন্তু যদিও আইনগতভাবে তারা রয়ে যাচ্ছে, তবে আমি আশা করি কিছু কেলেঙ্কারি এর মধ্যেই ফাঁস হবে এবং তখন আবার একটা জোরদার আওয়াজ উঠবে এই সরকারের চলে যাওয়ার বিষয়। এবং সেখানে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এই কেলেঙ্কারি যদি ফাঁস হয় কয়েকদিনের মধ্যে, তাহলে আমার মত এই, যেটা আমি প্রকাশ করেই দিচ্ছি, যে টানা ৭২ ঘন্টা বন্ধ ডাকা উচিত সারা পশ্চিমবঙ্গে, এবং যতক্ষণ না এই সরকার পদত্যাগ করছে, সরকারের মুখ্যমন্ত্রী পদত্যাগ করছেন, পদত্যাগপত্র জমা দিচ্ছেন রাজ্যপালের কাছে, এবং পশ্চিমবঙ্গের রাজ্য রাষ্ট্রপতি শাসন জারি হচ্ছে, ততক্ষণ আমাদের বিক্ষোভ চলা উচিত।
আমরা শুনলাম অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যে বক্তব্য রাখছেন, এই বক্তব্য কিন্তু কিছুটা বিকৃত হয়ে কিন্তু মার্কেটে আমরা যদি দেখি যে সেটা কিন্তু প্রচারিত হয়েছে, সাধারণ মানুষের কাছে পৌঁছেছে। সেই বক্তব্যে অনেকে বলছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় নাকি বলেছেন যে ৭২ ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যেই দুর্নীতি প্রকাশিত হওয়ার পর বর্তমানে যে সরকার, সেই সরকার থাকতে পারবে না এবং রাজ্য জুড়ে কিন্তু একটা ৭২ ঘন্টার একটা আমরা যদি দেখি বন্ধের পরিস্থিতি হবে এবং রাজ্য সরকার যতক্ষণ পদত্যাগ না করবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যতক্ষণ বা রাষ্ট্রপতি শাসন জারি না হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে। কিন্তু বাস্তব ক্ষেত্রে তিনি যেটা বক্তব্য রেখেছেন আপনারা শুনলেন, সেখানে তিনি বলেছেন এমন একটা দুর্নীতি যেই দুর্নীতি কিন্তু প্রকাশিত হতে পারে, মানে হবে, তিনি কিন্তু বলছেন না যে হতে পারে, এবং সেই দুর্নীতি যদি প্রকাশিত হয় তাহলে কিন্তু সাধারণ মানুষের যুবক যুবতীদের আর ঘরে বসে থাকলে চলবে না, তাদের একেবারে রাস্তায় নেমে আন্দোলনে নামতে হবে এবং রাস্তার আন্দোলনের মাধ্যমে তারা যতক্ষণ না পর্যন্ত এই সরকারের পতন ঘটবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সেই আন্দোলন চালিয়ে যেতে হবে, এমনটাই কিন্তু তিনি বলেছেন। এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু বিভিন্ন ধরনের আমরা যদি অনুমান, সে অনুমান করছি এবং বহু মানুষ এই মুহূর্তে জানতে চাইছেন যে কি বিষয় রয়েছে, কি দুর্নীতি প্রকাশিত হবে। বাংলায় শিক্ষা দুর্নীতি প্রকাশিত হয়েছে, বাংলায় যে স্বাস্থ্যের দুর্নীতি সেটা কিন্তু একেবারে আমাদের সামনে চলে এসেছে। বাংলায় যদি দেখা যায় যে আমাদের বিভিন্ন বিভাগের যে দুর্বলতা সেগুলো কিন্তু প্রকাশিত হয়েছে এবং একাধিক বিষয় কিন্তু রয়েছে, যেমন আরজিকর থেকে শুরু করে। সুতরাং এই বিষয়গুলি ব্যতি রেখে কোন বিষয়ে কিন্তু তদন্ত বা তার পরিপ্রেক্ষিতে একটা আমরা যদি দেখি দুর্নীতি প্রকাশিত হবে, এই নিয়ে কিন্তু চর্চা চলছে। এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় পরিষ্কার করে দিয়েছেন যে সেটা শিক্ষা দুর্নীতি নয়। তাহলে কোন দিন দুর্নীতি? যে শিক্ষা দুর্নীতি নয়, অথচ এত বড় দুর্নীতি, যেই দুর্নীতির জন্য একটা সরকার পড়ে যাবে, আমরা কিন্তু খবরের ময়নাতদন্তে সেই বিষয়টি খুঁজে বার করবার চেষ্টা করব। আমি জানি না যে সত্যি সত্যি এমন কোনো দুর্নীতি প্রকাশিত হবে কিনা, কেন আমরা যদি দেখি তাহলে দেখতে পাই রাজনৈতিক ব্যক্তিত্বরা এক এক সময় এই ধরনের বক্তব্য রাখে। 2022 সালে যদি আপনারা দেখেন, 2021 সালে যদি দেখেন, তাহলে দেখতে পাবেন শুভেন্দু অধিকারীও কিন্তু একাধিক বক্তব্য রেখেছিলেন। তিনি 2022 সালে বলেছিলেন যে এমন একটা কিন্তু পরিবেশ তৈরি হবে ডিসেম্বর মাসে, তারপরে নাকি সব কিছু পাল্টে যাবে, কিন্তু বাস্তব ক্ষেত্রে কিন্তু সেটা ঘটেনি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি একসময় একেবারে বিচারপতি হিসাবে ভগবানের মর্যাদা কিন্তু পেতেন এবং পরবর্তী সময় তিনি বিচারপতির যে আসন সেটাকে ত্যাগ করেন স্ব ইচ্ছা এবং পদত্যাগের পরে তিনি বিজেপিতে যোগদান করেন এবং বিজেপির সাংসদ হিসাবে বর্তমানে কিন্তু রয়েছে। কিন্তু এই দিন তিনি যে বক্তব্য রাখেন সেটা কিন্তু একটা রাজনৈতিক যে মঞ্চ সেখান থেকে রাখেননি, তিনি একটা সামাজিক মঞ্চ থেকে বক্তব্য রেখেছেন এবং সেই মঞ্চে কিন্তু তৃণমূলের একজন বহিষ্কৃত, বা আমরা যদি দেখি তৃণমূল ঠিক বলা উচিত না, টিএমসিপিরও একজন বহিষ্কৃত আমরা যদি দেখি সেখানে কিন্তু ছিলেন নেত্রী রাজন্যা হালদার। সুতরাং আমরা যদি এই ঘটনা থেকে দেখি সেখানে এই যে বক্তব্য তিনি যখন রাখছেন কিন্তু আরজিকর কাণ্ডের অভয়া তার মা বাবাও কিন্তু উপস্থিত ছিলেন। সুতরাং সেই যে একটা বক্তব্য, সেই বক্তব্য থেকে সাধারণ মানুষ স্বাভাবিকভাবে মনে করছে যে আরজিকর যে কাণ্ড, যেই কাণ্ডের তদন্ত কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং তদন্তের পরিপ্রেক্ষিতে আমরা যদি দেখি সেখানকার যিনি সিকিউরিটি গার্ড ছিলেন তিনি কিন্তু একেবারে শাস্তির মুখে পড়েছেন। সুতরাং এই যে বিষয়টি, এই বিষয়টিতে হয়তো এমন কোনো নাটকীয় একটা কিন্তু ঘটনা ঘটতে পারে যার পরিপ্রেক্ষিতে রাজ্যে একটা আন্দোলনের একটা জায়গা তৈরি হতে পারে, এটা একটা কিন্তু অনুমান করা হচ্ছে। এবং আমরা যদি দেখি এই অনুমানটাকে যদি আমরা বাদ দিই, এই মধ্যে কিন্তু রাজ্যে আরও একটি দুর্নীতি ইস্যু কিন্তু রয়েছে, সেটা আমরা জানি যে আইপ্যাকের যে আয় ব্যয় সংক্রান্ত সেটা নিয়ে কিন্তু একটা তদন্ত চলছে, ইডি তদন্ত করছে এবং তার পরিপ্রেক্ষিতে কিছুদিন আগে একটা মহানাটক কিন্তু মঞ্চস্থ হয়েছে, আপনারা দেখেছেন, যখন প্রতীক জৈনের বাড়ি থেকে ইডি অফিসাররা তথ্য প্রমাণ সংগ্রহ করছিলেন, সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে উপস্থিত হন। তিনি কার্যত বলা হয় যে তিনি কার্যত সেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু নথি তিনি সংগ্রহ করে নিয়ে চলে যান। এই যে পরিপ্রেক্ষিতে, এই পরিপ্রেক্ষিতেও কিন্তু এই মুহূর্তে আদালতে কিন্তু এটা বিচারাধীন এবং মনে করা হচ্ছে 2 তারিখে এই বিষয়টি উঠবে আদালতে। মহামান্য আদালতে এই বিষয়ে কি আলোকপাত করে সেটাও কিন্তু দেখা রয়েছে। কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই বিষয়টা এত গুরুত্বপূর্ণ নয় যে তার জন্য একটা সরকার কিন্তু পড়ে যেতে পারে। সুতরাং তৃতীয় কোনো কিন্তু বিষয় হতে পারে যার জন্য সরকার পড়ে যেতে পারে। কেন আমরা যদি দেখি বাংলাতে এই মুহূর্তে কিন্তু দুর্নীতি যে ইস্যুটা 2021 সালেও একটা প্রাসঙ্গিক ইস্যু ছিল এবং 2021 সালে যখন আমরা দেখেছি যে ফিরহাদ হাকিম, শোভন চট্টোপাধ্যায়, আমরা যদি দেখি মদন মিত্র, এদের যখন বা সুব্রত মুখার্জি, এদের যখন গ্রেপ্তার করা হয়েছিল এবং সেই সময়ও কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে দুর্নীতি একটা বড় ইস্যু ছিল। এমনকি পরবর্তী সময় 2021 সালের পরবর্তী সময় যখন আমরা দেখেছি পার্থ চট্টোপাধ্যায় তিনি গ্রেপ্তার হয়েছেন শিক্ষা দুর্নীতি এবং একে একে বহু অফিসার তারা কিন্তু গ্রেপ্তার হয়েছে, তখনও কিন্তু দুর্নীতি একটা ইস্যু ছিল। কিন্তু এই ইস্যুগুলি এত দীর্ঘায়িত হয়েছে এবং এটা এত চর্চিত হয়েছে যে এই মুহূর্তে এই ইস্যুগুলি একেবারে ঠান্ডা ঘরে চলে গিয়েছে। অর্থাৎ দুর্নীতি বাংলাতে এই মুহূর্তে একটা আমরা যদি বলি নিউ নর্মাল ঘটনা। সুতরাং এর পরিপ্রেক্ষিতে একটা সরকার পড়ে যেতে পারে এমন কিন্তু মনে করা যাচ্ছে না বা উচিত হবে না আমাদের। অর্থাৎ শিক্ষা দুর্নীতি, স্বাস্থ্য সংক্রান্ত দুর্নীতি, আর্থিক দুর্নীতি, এই বিষয়গুলো একেবারে লঘু বিষয় হয়ে রয়েছে। হ্যাঁ, অবশ্যই আরজিকর কাণ্ডে যদি নাটকীয় কোনো ঘটনাক্রম ঘটে সেটা গুরুত্বপূর্ণ একটা ইস্যু হতে পারে এবং আমরা দেখেছি সেই সময় সাধারণ মানুষ একেবারে যিনি হাঁটতে পারছেন না, অসুস্থ, তিনিও কিন্তু রাস্তায় বেরিয়ে এসে প্রতিবাদ করেছিলেন এবং রাত দখলের যে একটা কর্মসূচি নেওয়া হয়েছিল সেখানে কিন্তু পা মিলিয়েছিলেন। সুতরাং আমরা যদি দেখি সেই ছাড়া যদি দেখা যায় তাহলে এই মুহূর্তে আরও একটি গুরুত্বপূর্ণ ঘটনা কিন্তু রয়েছে, সেটা একজন বিডিও এবং পশ্চিমবাংলার রাজগঞ্জ, জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের যিনি বিডিও ছিলেন তিনি কিন্তু একটি ঘটনার সঙ্গে যুক্ত হয়ে গেছেন এবং সেটা হত্যা সংক্রান্ত বা খুনের যে একটা মামলা, সেই মামলায় কিন্তু তিনি যুক্ত হয়ে গেছেন। এবং এই মুহূর্তে যখন পর্যন্ত আমি কিন্তু খবরের ময়নাতদন্ত করছি তিনি কিন্তু ফেরার রয়েছে এবং সুপ্রিম কোর্টের নির্দেশে তার গ্রেপ্তারি হওয়া কিন্তু শুধু সময়ের অপেক্ষা। এবং এই যে বিষয়টি, এই বিষয়টি দুটি দিক থেকে গুরুত্বপূর্ণ, দুটি দিক থেকে কিন্তু গুরুত্বপূর্ণ এবং আমার মনে হচ্ছে এই বিষয়টিও কিন্তু তার মাথায় থাকতে পারে বা তার কিন্তু এই বিষয়েও তিনি কিন্তু আলোকপাত করতে পারেন। যদিও সাধারণ মানুষ মনে করছেন যে এটা একটা ছোটোখাটো ঘটনা, কিন্তু এটা কিন্তু একটা বড় ঘটনা। এখানে দুটি কিন্তু দিক রয়েছে। একদিক যে প্রশান্ত বর্মন রাজগঞ্জের যিনি বিডিও ছিলেন তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে এবং সেটা রয়েছে পিএসসি কেলেঙ্কারি। কি পিএসসি কেলেঙ্কারি? তিনি 0 পেয়ে এবং 13 পেয়ে কিন্তু আমরা যদি দেখি WBCS officer হয়েছিলেন, এমন কিন্তু অভিযোগ রয়েছে এবং দীর্ঘদিন ধরে সেটা কিন্তু আদালতে বিচারাধীন রয়েছে। এটা গেল একটা দিক। অর্থাৎ একজন বিডিও তিনি পিএসসি পরীক্ষা এইভাবে যদি পাশ করেন, এটা যদি প্রমাণিত হয়ে যায়, তাহলে কিন্তু এটা একটা প্রশাসনিক স্তরে বিশাল বড় একটা দুর্নীতি প্রকাশ্যে আসবে। এবং সেই সঙ্গে আমরা যদি দেখি দ্বিতীয় যে দিকটি রয়েছে, অর্থাৎ এই যে প্রশান্ত বর্মন যে তিনি কিন্তু এই মুহূর্তে যে পলাতক রয়েছেন, এই পিএসসি কেলেঙ্কারির জন্য কিন্তু তিনি পলাতক নেই, বা তার নাম্বার যে বৃদ্ধি হয়েছে বা তিনি 0 পেয়ে বিডিও কিভাবে হলেন, পিএসসি কিভাবে উত্তীর্ণ হলেন সেটার জন্য কিন্তু নয়, তিনি একটি খুনের মামলায় প্রধান অপরাধী বা প্রধান অভিযুক্ত হিসেবে কিন্তু চিহ্নিত হচ্ছেন। এবং এই যে প্রধান অভিযুক্ত হয়ে যাচ্ছেন সেটা হচ্ছে একটা সোনা সংক্রান্ত বিষয় রয়েছে। অর্থাৎ তিনি সোনা এক জায়গায় গলাতে দিয়েছিলেন, সেখানে যাকে গলাতে দিয়েছেন তার সাথে মনোমালিন্য হয় এবং পরবর্তীতে সেই ব্যক্তি কে নিখোঁজ হয়ে যান, পরবর্তীতে তার কিন্তু দেহ পাওয়া যায়, অর্থাৎ হত্যা সংক্রান্ত বিষয়। এবং এখানেই কিন্তু প্রশ্ন উঠছে যে একটা সোনা, সেই সোনার জন্য তিনি গলাতে দিলেন কলকাতার নিউ টাউনে জলপাইগুড়ি থেকে গিয়ে, এবং সেই সোনা গলানো সংক্রান্ত বিষয়, তার সঙ্গে সেই যে সোনা যিনি গলাচ্ছেন কারিগর বা মালিক সেখানকার, তার সঙ্গে কি এমন বিরোধ হলো যে এত বড় ঘটনা ঘটলো? কার সোনা ছিল, কত পরিমাণ সোনা ছিল? আর এখানেই কিন্তু লুকিয়ে রয়েছে আসল রহস্য। কেন এই সোনাটি যদি কোনো বিশেষ ব্যক্তি বা বিশেষ কোনো, আমরা যদি দেখি রাজ্যের কোনো একজন বিশেষ ব্যক্তির যদি হয়ে থাকে এবং সেই সোনা গলানো সংক্রান্ত বিষয়ে যদি তদন্ত হয় এবং সেই দুর্নীতি যদি প্রকাশিত হয়, তাহলে কিন্তু একটা বিশাল বড় ঘটনাক্রম ঘটে যেতে পারে। হয়তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় আমার মনে হয় যে এই দুটি বিষয়ের মধ্যে কোনো একটি বিষয়ের কিন্তু আলোকপাত করতে চেয়েছেন। এক, আরজিকর কাণ্ডে অবশ্যই কোনো একটা যদি নাটকীয় ঘটনাক্রম, যদিও সেটা হবার সম্ভাবনা আমরা দেখছি না, ফলে আমরা যদি দেখি, এবং দ্বিতীয় যে কারণটি রয়েছে সেটা হচ্ছে এই যে প্রশান্ত বর্মন তিনি ফেরার রয়েছেন, তিনি যখন এই ধরনের অভিযোগ ছিলেন তার বিরুদ্ধে উঠছিল, তখনও কিন্তু তিনি প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করতে পারছিলেন, তার দাপট দেখা যাচ্ছিল এবং বারবারই তাকে বলা হতো দাবাং বিডিও। এবং শোনা যায় তিনি একজন কুচবিহারের বিশাল বড় নেতা, তার কিন্তু ভাইপো তিনি, এবং সেই প্রভাবকে কাজে লাগিয়ে অনেকে বলেন যে তিনি নাকি এই পিএসসি পরীক্ষায় শূন্য পেয়েও তিনি কিন্তু উত্তীর্ণ হয়েছিলেন। অর্থাৎ এরকম একজন ব্যক্তি এবং তার সঙ্গে কিন্তু রাজ্যের এক প্রভাবশালী একটা কিন্তু তার যোগ রয়েছে এবং সেই প্রভাবশালী যোগের সঙ্গে যদি এই সোনা কাণ্ড যদি যুক্ত হয়ে যায় তাহলে কিন্তু একটা বড় সড় ঘটনা ঘটতে পারে। কি হবে সেটা তো আমরা ভবিষ্যতে দেখতে পাবো যে যতটা গর্জন হলো ততটা বর্ষণ হবে কিনা, অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেভাবে বললেন কিন্তু বাস্তবে তার প্রতিফলন আমরা দেখতে পাবো কিনা, নাকি তিনি একেবারে পাকাপোক্ত রাজনীতিবিদ হয়ে গেছেন সেই জন্য তিনি খবরের শিরোনামে থাকার জন্য এই ধরনের বক্তব্য রেখেছেন কিনা, সব কিছু প্রমাণিত হবে খুব শীঘ্রই। যেহেতু তিনি বলেছে যে সম্প্রতি এই বিষয়ে কিন্তু একটা আলোকপাত হবে, আদালতের মাধ্যমেও হতে পারে, আদালতের মাধ্যমে না হলে অন্য কারোর মাধ্যমেও কিন্তু হতে পারে। সুতরাং এটা হলে রাজ্যে ৭২ ঘন্টার জন্য বন্ধ ডাকা হবে এবং ৭২ ঘন্টার মধ্যে যদি সরকার তাদের যে নৈতিক দায় নিয়ে পদত্যাগ না করে তাহলে কিন্তু আরও দীর্ঘায়িত আন্দোলন কিন্তু হবে। আমরা তাকিয়ে থাকব সেই দিকে এবং সেদিনও কিন্তু Khabarer Maynatadanta করতে আমরা বসবো। কিন্তু আজকের Khabarer Maynatadanta আমরা এখানেই শেষ করছি। নমস্কার।